লোকাল বাসের হ্যান্ডেল ধরে, কোথায় মোটরসাইকেলে, এইভাবে করে করে গোটা বাংলাদেশের 460টা উপজেলা, 64টা জেলায় ঘুরছি। আজকে বৈষম্যহীন সমাজ নিয়ে যারা কথা বলে তাদেরকে যখন দেখি একটা মৃত্যুর জানাজা পড়তে গেলেও হেলিকপ্টারে করে যায়, তখন আমি নিজে লজ্জা পাই। তারা যে আওয়ামী লীগের কালো টাকার ব্যবসায়ীরা এবং সিন্ডিকেট ব্যবসায়ীরা এবং আওয়ামী লীগের দেশের রাষ্ট্রের সম্পদ লুণ্ঠনকারীরাই টাকা এদেরকে দিয়ে সাহায্য করছে, তাহলে এখানে আপনি বৈষম্যহীন সংগঠন বলেন আর রাষ্ট্রে বৈষম্য থাকবে না, এরকম প্রত্যাশাটা আসলে স্বপ্নই থেকে যাবে। এটা পুরুষ আবার মিথ্যা মামলার দ্বারা নির্যাতিত হচ্ছে কিনা, কারণ অধিকাংশ প্রাপ্তবয়স্কের যে ব্যাপারগুলা, সেখানে নারী নির্যাতনের ব্যাপার আছে, কিন্তু পুরুষ নির্যাতনের কোনো আইন কিন্তু বাংলাদেশে নাই। এটা ঠিকই বলেছে, কারণ আসলে তো শিশু ধর্ষণের ঘটনাগুলো তো সত্যই একতরফা বিচার হয়ে যাওয়াই উচিত। পক্ষে আইনজীবী থাকার এই সমস্ত লোমহর্ষক ঘটনায় থাকা উচিত না। যেমন আমি আমার জীবনে ধর্ষণ মামলা, নো সাইন অফ রেপ, অথবা যদি এরকম কোনো পজিটিভ কিছু আমি দেখি, তার বাইরে সাইন অফ রেপ আমি আমার জীবনে ধর্ষণ মামলা আমি আসলে নিই না, আমি ব্যক্তিগতভাবে নিই না। শুধু এই ঘটনা ঘটছে সেই কারণে তা কিন্তু না, আমি আগে দেখি, কারণ মামলার যদি রেপ সত্যিকার অর্থে হয়ে থাকে তাহলে ধর্ষিতার বিচার পাওয়ার একটা আকাঙ্ক্ষা এবং পাওয়াটা তার একটা ন্যায্য অধিকার। তা আমি আইনজীবী হয়ে শুধু তার ন্যায্য অধিকার থেকে তাকে বঞ্চিত কেন করব। আবার এটাও আমি দেখি যে কোনো পুরুষ আবার মিথ্যা মামলার দ্বারা নির্যাতিত হচ্ছে কিনা, কারণ অধিকাংশ প্রাপ্তবয়স্কের যে ব্যাপারগুলা, সেখানে নারী নির্যাতনের ব্যাপার আছে, কিন্তু পুরুষ নির্যাতনের কোনো আইন কিন্তু বাংলাদেশে নাই। কিন্তু আমি যখন মামলার স্টাডি করি অনেক ক্ষেত্রেই দেখি যে মামলাটার সত্যতা নাই, প্রাপ্তবয়স্ক যেগুলো সেগুলোর কথা বলছি, শিশু ধর্ষণের না। হ্যাঁ, তো সেইখানে তখন যদি গ্রাউন্ডস থাকে যে আজকে আমি ধর্ষিত হলাম, আজকে আমি মেডিকেল টেস্ট করলাম, ওখানে নো সাইন অফ রেপ আসলো, কাপড় চোপড়ে কোনো আলামত পাওয়া গেল না, তাহলে এই মামলাটা তো আর সত্যতার মুখ দেখলো না। এই ক্ষেত্রে যদি আইনজীবী হিসেবে কেউ দাঁড়ায় সেটা তার হচ্ছে দোষের কিছু থাকলো না। কিন্তু সাইন অফ রেপ যখন থাকবে, এখানে আমি আর কোনো গ্রাউন্ডই খুঁজতে চাই না, ওই মামলা আমি নিজেই ব্যক্তিগতভাবে নিই না।
আপনি কি মনে করেন এনসিপি কে নতুন যে পার্টি হয়েছে সেই পার্টিটাকে এক্সট্রা অ্যাডভান্টেজ দেওয়ার জন্য ইউনূস সরকার একটু লেন্দি প্রসেস করছে?
হ্যাঁ, এটা বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করা কারোর পক্ষে হয়তো আর সম্ভব না। কারণ 15 বছর যে অত্যাচার নির্যাতন এবং যে গুম খুন অপহরণ এবং রাজনীতিকে স্তব্ধ করার যে বিকৃত রূপ আমরা দেখেছি, এরপরে এই সরকারের কাছে প্রত্যাশা ছিল যে বৈষম্যহীন বাংলাদেশ হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নিজের মুখেই যখন বলেন যে ছাত্ররা রাজনৈতিক সংগঠন করবে, তার মানে করবে মানে করার আগেই যখন বলছে করবে, তার মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যাশিত সংগঠন হচ্ছে বর্তমান ছাত্রদের দ্বারা তৈরি করা এই সংগঠনটির, প্রথমত। দ্বিতীয়ত দেখেন, আমি ব্যক্তিগত জীবন নিয়ে বলি, আমি যখন রাজনীতি শুরু করছি মানে ছাত্র রাজনীতি ৮১ সাল থেকে শুরু করে ৮৬ সালের দিকে যখন এরশাদ বিরোধী আন্দোলন তুমুল, লোকাল বাসের হ্যান্ডেল ধরে কোথায় মোটরসাইকেলে এইভাবে করে করে গোটা বাংলাদেশের ৪৬০টা উপজেলা ৬৪টা জেলায় ঘুরছি। আজকে বৈষম্যহীন সমাজ নিয়ে যারা কথা বলে তাদেরকে যখন দেখি একটা মৃত্যুর জানাজা পড়তে গেলেও হেলিকপ্টারে করে যায়, তখন আমি নিজে লজ্জা পাই। তারা আজকালকার ছাত্র সংগঠন কেন প্রতিষ্ঠিত হতে পারেনি? যদি জেলায় 5 স্টার হোটেল আছে কিনা আর বড় বড় পাজেরো জিপে যে আর যাই হোক, ছাত্র সংগঠন করা এবং ছাত্র সংগঠনের কোনো আচার অনুষ্ঠান করাটা সম্ভবপর নয়। ছাত্র জীবনেই শিখতে হবে দেশের জন্য স্যাক্রিফাইস, ছাত্র জীবনেই শিখতে হবে নির্লোভ এবং ভোগমুক্ত জীবন। এই শিক্ষার থেকে যদি আমি বিচ্যুত হই, তাহলে ওই এমপি বলেন আর মন্ত্রী বলেন, এইখানে যে আমি ওই নির্লোভ আর ভোগমুক্ত জীবন প্রতিষ্ঠা করা কিন্তু সম্ভবপর নয়। একমাত্র ছাত্র জীবনের ছাত্র রাজনীতির শিক্ষাই মানুষকে নির্লোভ এবং ভোগমুক্ত জীবন তৈরি করার একটা সোপান তৈরি করে দেয়। তো সেইখান থেকে বিচ্যুত হয়ে গেলে নতুন করে এখান থেকে আর আশা করারই কিছু নাই। তারপরে ধরেন এদের ফান্ড, এদের টাকা পয়সা কোথা থেকে আসছে, এটাও কিন্তু আজকে না হোক কালকে চলে আসবে। এখন আমি যদি দেখি যে আওয়ামী লীগের কালো টাকার ব্যবসায়ীরা এবং সিন্ডিকেট ব্যবসায়ীরা এবং আওয়ামী লীগের দেশের রাষ্ট্রের সম্পদ লুণ্ঠনকারীরাই টাকা এদেরকে দিয়ে সাহায্য করছে, তাহলে এখানে আপনি বৈষম্যহীন সংগঠন বলেন আর রাষ্ট্রে বৈষম্য থাকবে না, এরকম প্রত্যাশাটা আসলে স্বপ্নই থেকে যাবে। এটার বাস্তব কখনো রূপ দেখবে না। কারণ গণতন্ত্রকে প্রতিপালন করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, গণতন্ত্র পরিচালিত করা খুব ব্যয়বহুল একটা জিনিস। তাহলে এদের ব্যয়ের উৎসটা কি, এই ছাত্রদের ব্যয়ের উৎসটা কি, এটাও জানতে হবে। এটা জানলেই দেখবেন এদের পক্ষে আসলে কতটুকু সম্ভব। আবেগের ভিতর আছে, এখন অনেক কথা বলছে, অনেক স্বপ্ন আছে, একটা সিআরপিসি ১৮০০ সাল থেকে শুরু করে সব পরিবর্তন করে দিবে, কিন্তু বাস্তব কর্মক্ষেত্রে যখন আসবে তখন দেখবে লঙ্কা বহুদূর।